আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা 2025 সালে চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 3 নং সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করব। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো হলো যে কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে। দ্বিতীয় প্রশ্নটা হলো জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন, জীবের বেঁচে থাকার জন্য। এবং তৃতীয় প্রশ্ন হলো উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন, উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন। তো এখন আমরা এই তিনটা প্রশ্নের উত্তর সলভ করে দিই। তো প্রথম প্রশ্ন আমরা এখানে দেখি। তো প্রথম প্রশ্নের উত্তর দেখি, কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে। তো আমরা লিখতে পারি এখানে বন্যা, খরা, ঝড়, ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে। আমাদের একের উত্তর হলো বন্যা, খরা, ঝড়, ভূমিকম্প ইত্যাদি পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে। তো আমাদের 2 নম্বর প্রশ্নটা হলো জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন। জীব কারা? জীব হলো আমরা মানুষ, প্রাণী আছে যারা, যেমন গরু, ছাগল, প্রাণী ইত্যাদি হলো আমরা হলাম জীব। তো আমাদের জন্য কি প্রয়োজন? তো 2 নং প্রশ্নের উত্তরটা হলো জীবের বেঁচে থাকার জন্য কি প্রয়োজন। তো আমরা লিখতে পারি জীবের বেঁচে থাকার জন্য খাদ্য, পানি, বায়ু, আবাসস্থল ও আশ্রয়স্থল প্রয়োজন? জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? জীবের বেঁচে থাকার জন্য খাদ্য, পানি, বায়ু, আবাসস্থল ও আশ্রয়স্থল প্রয়োজন। এটা হলো জীবের জন্য। এই জীব এগুলো ছাড়া বাঁচতে পারে না। এবং 3 নম্বর প্রশ্নটা কি? উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? তো আমরা লিখতে পারি 3 নম্বর প্রশ্নের উত্তরটা, উদ্ভিদের খাদ্য তৈরিতে, উদ্ভিদের খাদ্য তৈরিতে সূর্যের আলো ও পানি প্রয়োজন। তো আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তরটা কি? উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? উদ্ভিদের খাদ্য তৈরিতে সূর্যের আলো ও পানি প্রয়োজন। উদ্ভিদ এগুলো ছাড়া তার নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এই জিনিসগুলো তৈরি করা প্রয়োজন। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। অবশ্যই যদি কোনো ভুল হয় অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবে।